তরিকায়ে মাইজভান্ডারীর অন্যতম একটি ইবাদতের মাহফিল। এই মাহফিলে যদি এমন কেউ এসে থাকেন বা এমন চিন্তা করে যদি কেউ এসে থাকেন যে আমরা আমাদের পাশের গ্রামে অথবা পাশের বাড়িতে মাহফিল হচ্ছে, গান বাজনা হবে, আমরা একটু গিয়ে নাচানাচি লাফালাফি করব, এই নিয়ত যদি কেউ এসে থাকেন তাহলে আপনার জন্য এখান থেকে বিদায় নেওয়াই উত্তম হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা মাইজভান্ডারীদের কাজই হচ্ছে নাচা। আমরা দুনিয়াতে আসছি নাচার জন্য। মৌলানা হাদি কালামের মধ্যে বলেছেন, হাসরের ময়দানেতে দফতর লইয়া হাতে নাচিব গজল পরে তোর ভাবেতে মাস্তানা। তো আমাদের কাজই নাচা। কিন্তু একটা জিনিস মাথায় রাখা উচিত যে কাজল যদি আপনি পাঞ্জাবিতে মেখে একটা বাচ্চা ছেলেকেও জিজ্ঞেস করেন, সে কখনো এটাকে কাজল বলবে না। কিন্তু ডেকচি থেকে কালি নিয়ে আপনি চোখে মাখেন, একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করেন এটা কি, সে বলবে সেটা কাজল। ডিফারেন্ট, আমাদের different between those and this, এগুলো বুঝতে হবে। আপনারা মাইজভান্ডারী মাহফিল আদব রক্ষা করে এমন ভাবে জিকির করবেন, এমন ভাবে নাচবেন যাতে আপনাকে দেখলে বোঝা যায় যে আপনি মুর্শিদের তাওয়াজ্জু নিয়ে নাচানাচি করছেন, মুর্শিদের প্রেমে পড়ে নাচতেছেন। সুতরাং এটাকে ডিজে ব্যান্ড প্যাকেজ শো বানাবেন না। যা কারো যদি জিকির করতে ইচ্ছা হয়, মালিকের বরজখ যদি আসে সামনে, তাহলে এমন ভাবে নাচবেন যাতে আপনার পা গুলো মাটি থেকে দূরে সরে না যায়। ধন্যবাদ সকলকে। करम करम के तुझे सब करीम कहते हैं, इलाही तुझको गफूर रहीम कहते हैं। मजहरे नूरे खुदा बलगल उला बेकमालिही, মজহরে নূরে খুদা বলগল উলা বিকমালিহি মৌলা আলী মুশকিল কুশা কশফত দুজা বিজমালিহি। হাসনাইন জান ফাতিমা, হাসনাইন জান ফাতিমা, हसनत जमीओ खिसालिही, और नाना मुहम्मद मुस्तफा सल्लो अलैहि व आलिही। সকলে যার যার মুর্শিদ অন্তরের মধ্যে স্থাপন করে একই সাথে সাথে তালে তালে জিকির করার চেষ্টা করবে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ
মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লাহু,
আরে আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লাহু
ইলাহু ইয়াহু ইয়া মান হু ইয়া মান লাইসা ইল্লাহু, হাসবি রব্বি জাল্লাল্লাহ। সবাই পড়েন।
গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আওয়ালে আখির তুই, জাহির বাতেনে তুই, আওয়ালে আখির তুই, জাহির বাতেনে তুই, কবরে হাসরে তুই, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইয়া হান্নানো ইয়া মান্নান ইয়া দয়ানো ইয়া সুবহান,
আরে ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া দয়ালু ইয়া সুবহান
জাল জালালু ওয়াল ইকরাম লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ,
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার মদিনার হাবিবাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার মৌলা আলী শেরে খোদা, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার খাতুনে জান্নাত মা ফাতেমা, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মৌলা হাসান মৌলা হুসেন, মৌলা হাসান মৌলা হুসেন, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার পিরানা পীর দস্তগীর, পিরানা পীর দস্তগীর, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার আজমিরে দয়াল খাজা, আজমিরে দয়াল খাজা, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
আমার গৌসুল আজম ভান্ডারী, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ।
শায়েখ আহমদুল্লাহ বাবা, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ।
আমার গৌসুল আজম রহমান মৌলা, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ।
জলওয়ায়ে রহমান বাবা ভান্ডারী, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ।
রসিয়ে গৌসুল আজম বেলা ময়না ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ।
হযরত ওয়াসল মাওলা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ।
গৌসে জামান শফি বাবা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
শাহ শাহ জিয়া বাবা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
পীর মুর্শিদ মাইজভান্ডারী
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
গৌসে জামান মঈন বাবা
ইল্লাল্লাহ
হযরত কিবলা রাজাপুরি মাওলা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ।
ওয়ালিউল্লাহ রাজাপুরি মাওলা
ইল্লাল্লাহ।
নবী শাহ রাজাপুরি মাওলা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
কবির শাহ রাজাপুরি মাওলা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।